আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জানব। লজ্জা নয়, অবশ্যই আপনাকে জানতে হবে স্বপ্নে নিজের মাসিক দেখলে ইসলামে এর অর্থ কী এবং সাধারণতভাবে এর ব্যাখ্যা কী হতে পারে। অনেকেই এমন স্বপ্ন দেখে ভয় পেয়ে যান। আমরা কেউ কেউ এটাকে খারাপ হিসাবে মনে করি, কিন্তু ইসলাম সব বিষয়কে সুন্দরভাবে ব্যাখ্যা করে। ১. ইসলামিক দৃষ্টিতে স্বপ্নে মাসিক দেখা। আলেমদের মতে স্বপ্নে মাসিক দেখা সাধারণত ভালো লক্ষণ, কারণ মাসিক মানে অপবিত্রতা দূর হওয়া, শরীরের ভিতরের ক্ষতিকর জিনিস বের হয়ে যাওয়া। তাই অনেক আলেম বলেন, স্বপ্নে মাসিক দেখা মানে দুশ্চিন্তা, মানসিক চাপ বা সমস্যা দূর হবে, ঘরে অশান্তি কমবে, মন পরিষ্কার হবে, আল্লাহ নতুন বরকত দিবেন। দ্বিতীয়, কিছু আলেমের মধ্যে এর আরেক অর্থ, ঋণ সমস্যা থাকলে তা হালকা হবে, গোপন দুঃখ বা কষ্ট দূর হবে, শরীরের দুর্বলতা কমবে, অতীতের ভুল বা গুনাহ থেকে তওবার সুযোগ আসবে। অর্থাৎ আল্লাহ আপনাকে পরিশুদ্ধ হওয়ার একটা বার্তা দিচ্ছেন। ৩. যদি কোনো পুরুষ এমন স্বপ্ন দেখে, যদিও বিষয়টি নারীদের নিয়ে, তবু কোনো পুরুষ যদি স্বপ্নে রক্ত, মাসিক বা এই ধরনের কিছু দেখে, তার মানে সাধারণত কোনো বড় দুশ্চিন্তা থেকে মুক্তি আসবে, কোনো পুরনো সমস্যা শেষ হবে। ৪. মানববিজ্ঞানী গবেষণা পাওয়া গেছে, স্বপ্নে মাসিক দেখা তিনটা বিষয়ের সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত। ১. মানসিক চাপ কমার ইঙ্গিত। ২. শরীরের হরমোন পরিবর্তনের প্রতিফলন। ৩. মন থেকে অতিরিক্ত ভয়, উদ্বেগ বের হয়ে যাওয়া, অর্থাৎ এটা মানসিক উন্নতির ইঙ্গিত দেয়। ৫. যদি স্বপ্ন দেখে ভয় লাগে, ভয় লাগলে বা খারাপ মনে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কাজ শিখিয়েছেন। সঙ্গে সঙ্গে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম পড়তে হবে। কারো কাছে খারাপ স্বপ্ন বলা যাবে না। ডান পাশে হালকা থুতু ফেলে নিতে হবে, এতে স্বপ্নের ক্ষতি দূর হয়ে যায়। সহিহ হাদিসে প্রমাণ আছে।
6, স্বপ্নে মাসিক দেখা কোনো খারাপ লক্ষণ নয়, বরং বেশিরভাগ ক্ষেত্রে ভালো খবর। এটা দুশ্চিন্তা দূর হওয়া, মন পরিষ্কার হওয়া আর আল্লাহর রহমত পাওয়ার ইঙ্গিত। প্রিয় সম্মানিতা ভাইয়েরা ও সম্মানিত বোনেরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার যদি স্বপ্নে মাসিক দেখেন, তাহলে এটা আপনার ভালো লক্ষণ ইঙ্গিত দেয়। প্রিয় সম্মানিতা মা ও বোনেরা ও সম্মানিত ভাইয়েরা, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।